আসসালামু আলাইকুম, গার্ডেনার চেক চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা আজকে মালচিং পদ্ধতি নিয়ে আলোচনা করব। মালচিং পদ্ধতিটা কি, এর উপকারিতাই বা কী, সেই সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এরকম আরও তথ্য পেতে, আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। মালচিং এমন একটা পদ্ধতি যে পদ্ধতিতে মূলত চীন ও জাপানের বিষমুক্ত সবজি চাষের একটি পরিবেশ বান্ধব পদ্ধতি। এই পদ্ধতিতে বিভিন্ন উপাদান যেমন খড়কুটো, গমের খড়, কচুরিপানা, তারপরে শুকনো গাছের পাতা, এগুলো দিয়ে আমাদের গাছের গোড়াটাকে ঢেকে দিতে হয়। এটাই হচ্ছে মালচিং পদ্ধতি। এর উপকারটা কি? এর অনেক ধরনের উপকার এবং সুবিধা রয়েছে। তার মধ্যে ফসলের ক্ষেত্রে আর্দ্রতা সংরক্ষণের জন্য মালচিং বিশেষভাবে উপকারী। যেমন মালচিংয়ের ফলে সূর্যের তাপ মাটিতে সরাসরি পড়ে না এবং বাতাসে মাটি থেকে যে রসটা থাকে সেটা শুষে নেয় না, ফলে জমিতে রসের ঘাটতিও হয় না এবং সেচ অনেক কম লাগে। মালচিং ব্যবহার করলে জমিতে প্রায় 10 থেকে 25% আর্দ্রতা ধরে রাখা সম্ভব। আমাদের যাদের গাছের ফুল ফল অনেক ড্রপ হয়, এই মালচিং করলে সেটাও কমে যাবে। শীতকালে মালচিং ব্যবহার করলে মাটিতে প্রয়োজনীয় তাপমাত্রা ধরে রাখা সম্ভব হয় এবং গরমকালে মাটি ঠান্ডা থাকে, এমনকি বেশ কিছু পোকামাকড়ের আক্রমণ থেকেও রক্ষা করা যায়। সবচেয়ে বড় কথা হলো মালচিং প্রযুক্তি ব্যবহার করলে জল কম লাগে। পোকা নিয়ন্ত্রণ, মালচিংয়ের ফলে পোকার উপদ্রব নিয়ন্ত্রণে রাখা যায়। নেমাটোড বা ফসলি কৃমির আক্রমণ রোধ করে, প্রতিফলক হিসেবেও কাজ করে। সার প্রয়োগ, মাটিটা ঢাকা থাকলে আমাদের মাটির মধ্যে সরাসরি সূর্যের তাপটা পড়বে না, ফলে মাটিটা উর্বর থাকবে। মালচিংয়ে রয়েছে নানাবিধ উপকারিতা, যেমন মালচিং বৃষ্টির জলের গতি হ্রাসের মাধ্যমে মাটির ক্ষয় রোধ করে এবং মাটির জল শোষণ ক্ষমতা বৃদ্ধি করে। গরম ও ঠান্ডায় মাটির তাপমাত্রা নিয়ন্ত্রণে ইনসুলেটর হিসেবে কাজ করে। প্রায় বাষ্পীভবন 40% ইভারেশন হ্রাসের মাধ্যমে মাটিতে প্রচুর পরিমাণ জল ধরে রাখে। উচ্চ তাপমাত্রায় মাটি ফেটে যায় না, ফেটে যাওয়া এবং মাটির উপরিভাগে কঠিন স্তর সৃষ্টিতে বাধা দান করে। মাটির ভঙ্গুরতা রক্ষার মাধ্যমে কর্ষণে সহায়তা করে। মাটিতে হিউমাস এবং জৈব পদার্থের পরিমাণ বৃদ্ধি করে। মাটিতে আলো পৌঁছানোর ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টির মাধ্যমে আগাছা বীজের অঙ্কুরোদ্গম বাধার সৃষ্টি করে এবং অসমতল মালচিং শামুক জাতীয় প্রাণীদের চলার পথে বাধা সৃষ্টির মাধ্যমে তাদের তাড়াতে সহায়তা করে। কচুরিপানা, জৈব সার, খড় ইত্যাদি অপেক্ষা প্লাস্টিক মালচিং ব্যয় সাপেক্ষ। তাই আমরা গ্রীষ্মকালে কালো বা মোটা প্লাস্টিক ব্যবহার করলে উষ্ণতা বেড়ে যায়, ফলে চারা পোড়া বা শুকিয়ে যাওয়ার লক্ষণ দেখা দিতে পারে। এবং আমরা যারা ছাদ বাগান করি তাদের দেখা গেছে যে দিনের বেলায় টবটা অনেক গরম হয়ে থাকে, তো গরম হওয়ার পরে শিকড়টা নষ্ট হয়ে যায়। আর মালচিং করে দিলে সরাসরি সূর্যের হিটটা মাটির মধ্যে পড়বে না, আর সরাসরি সূর্যের হিটটা যদি মাটির মধ্যে না পড়ে তাহলে গাছগুলো খুব সুস্থ সবল থাকবে এবং ফুল ফল ঝরা থেকেও মুক্তি পাওয়া যাবে। আর আরেকটা জিনিস হচ্ছে, এই মালচিং করার ফলশ্রুতিতে আমাদের এই যে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে মালচিং যে করা হয়েছে, এর ফলে যে এই খড়কুটোগুলো পচে একসময় হিউমাস তৈরি হবে মাটিতে, অর্থাৎ জৈব সার তৈরি হবে। এটা হচ্ছে একদম অর্গানিক জৈব সার। এর ফলে মাটিতে জৈব সারের চাহিদাও পূরণ হবে এবং গাছটা খুব দ্রুত বৃদ্ধি পাবে। বিশেষ করে বর্ষাকালে মালচিং পদ্ধতিটা বেশি জরুরি, কারণ ঘন ঘন বৃষ্টি হয় এবং বৃষ্টির পরপরই আবার প্রচণ্ড রোদ ওঠে। এতে করে মাটি তার উর্বরতা হারিয়ে ফেলে এবং ড্রামটা অনেক গরম হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের গাছের অনেক ক্ষতি হয়, অনেক সময় গাছ হিট শক হয়ে মারা যায়। সেজন্য আমরা মালচিং পদ্ধতিটা ব্যবহার করতে পারি। এই মালচিং পদ্ধতিটা খুবই কার্যকরী একটা পদ্ধতি। আমি আমার ছাদ বাগানে এটা ইউজ করি, আপনারাও এটা ইউজ করে দেখেন, অবশ্যই উপকৃত হবেন এবং ফলগুলোর সাইজগুলো খুব সুন্দর হবে। এটা খুব কার্যকরী একটা পদ্ধতি। আপনার বাসার ছাদের যে গাছগুলো আছে সেগুলোকে এইভাবে মালচিং করে দেন। নিরাপদে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, গার্ডেনার টেক চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হচ্ছে মালচিং। মালচিং কি? মালচিং মূলত চীন ও জাপানের বিষমুক্ত সবজি চাষের একটি পরিবেশ বান্ধব পদ্ধতি। এই পদ্ধতিতে বিভিন্ন উপাদান যেমন খড়কুটো, গমের খড়, কচুরিপানা, তারপরে শুকনো গাছের পাতা, এগুলো দিয়ে আমাদের গাছের গোড়াটাকে ঢেকে দিতে হয়। এটাই হচ্ছে মালচিং পদ্ধতি। এর উপকারটা কি? এর অনেক ধরনের উপকার এবং সুবিধা রয়েছে। তার মধ্যে ফসলের ক্ষেত্রে আর্দ্রতা সংরক্ষণের জন্য মালচিং বিশেষভাবে উপকারী। যেমন মালচিংয়ের ফলে সূর্যের তাপ মাটিতে সরাসরি পড়ে না এবং বাতাসে মাটি থেকে যে রসটা থাকে সেটা শুষে নেয় না, ফলে জমিতে রসের ঘাটতিও হয় না এবং সেচ অনেক কম লাগে। মালচিং ব্যবহার করলে জমিতে প্রায় 10 থেকে 25% আর্দ্রতা ধরে রাখা সম্ভব। আমাদের যাদের গাছের ফুল ফল অনেক ড্রপ হয়, এই মালচিং করলে সেটাও কমে যাবে। শীতকালে মালচিং ব্যবহার করলে মাটিতে প্রয়োজনীয় তাপমাত্রা ধরে রাখা সম্ভব হয় এবং গরমকালে মাটি ঠান্ডা থাকে, এমনকি বেশ কিছু পোকামাকড়ের আক্রমণ থেকেও রক্ষা করা যায়। সবচেয়ে বড় কথা হলো মালচিং প্রযুক্তি ব্যবহার করলে জল কম লাগে। পোকা নিয়ন্ত্রণ, মালচিংয়ের ফলে পোকার উপদ্রব নিয়ন্ত্রণে রাখা যায়। নেমাটোড বা ফসলি কৃমির আক্রমণ রোধ করে, প্রতিফলক হিসেবেও কাজ করে। সার প্রয়োগ মাটিটা ঢাকা থাকলে আমাদের মাটির মধ্যে সরাসরি সূর্যের তাপটা পড়বে না, ফলে মাটিটা উর্বর থাকবে। মালচিংয়ে রয়েছে নানাবিধ উপকারিতা, যেমন মালচিং বৃষ্টির জলের গতি হ্রাসের মাধ্যমে মাটির ক্ষয় রোধ করে এবং মাটির জল শোষণ ক্ষমতা বৃদ্ধি করে। গরম ও ঠান্ডায় মাটির তাপমাত্রা নিয়ন্ত্রণে ইনসুলেটর হিসেবে কাজ করে। প্রায় বাষ্পীভবন 40% ইভারেশন হ্রাসের মাধ্যমে মাটিতে প্রচুর পরিমাণ জল ধরে রাখে। উচ্চ তাপমাত্রায় মাটি ফেটে যায় না, ফেটে যাওয়া এবং মাটির উপরিভাগে কঠিন স্তর সৃষ্টিতে বাধা দান করে। মাটির ভঙ্গুরতা রক্ষার মাধ্যমে কর্ষণে সহায়তা করে। মাটিতে হিউমাস এবং জৈব পদার্থের পরিমাণ বৃদ্ধি করে। মাটিতে আলো পৌঁছানোর ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টির মাধ্যমে আগাছা বীজের অঙ্কুরোদ্গম বাধার সৃষ্টি করে এবং অসমতল মালচিং শামুক জাতীয় প্রাণীদের চলার পথে বাধা সৃষ্টির মাধ্যমে তাদের তাড়াতে সহায়তা করে। কচুরিপানা, জৈব সার, খড় ইত্যাদি অপেক্ষা প্লাস্টিক মালচিং ব্যয় সাপেক্ষ। তাই আমরা গ্রীষ্মকালে কালো বা মোটা প্লাস্টিক ব্যবহার করলে উষ্ণতা বেড়ে যায়, ফলে চারা পোড়া বা শুকিয়ে যাওয়ার লক্ষণ দেখা দিতে পারে।